রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী অনিমেশ দেববর্মার বক্তব্যে তুলপার রাজ্য রাজনীতি একদিকে আলোচনা অন্যদিকে সমালোচনা চলছে বিজেপি তিপ্রামথার জোট কি ভেঙে দিতে চাইছে নাকি বিজেপি তিপ্রামথার মধ্যে রাজ্য রাজনীতি এইভাবেই চলতে থাকবে অনিমেশ দেববর্মার বক্তব্য স্পষ্ট ইঙ্গিত করছে এবং তিপ্রাসা এবং বিজেপির মধ্যে দূরত্ব কি আরও বাড়িয়ে দিচ্ছে মন্ত্রী পদে থেকে যা বললেন তা বাড়িয়ে দিল দেখুন ইজ নট মাত্রা বহুত দেখা এক সিমিলার জানা প্যাটার্ন ইন্ডিয়া মে रिजनल पार्टीज़ को सिर्फ यूज किया जाता है रीजनल अलाइज आर नॉट ट्रीटेड एज अ पार्टनर बट एज टेम्पररी फूड सोल्जर यू गो टू पंजाब शिरोमणि अकाली दल यू लुक एट देम। यू गो टू महाराष्ट्र लुक एट शिवसेना पार्टी वंस अपॉन ए टाइम वही शिवसेना पार्टी एक नेशनल पार्टी को जायगा दिया था और आज वो कहा है वी हैव टू दैट यूनिटी अलोन विल नॉट रिमेम्बरिटी अलोनोड हमारे पास स्ट्रेटेजी होना है एंड एक मकसद के साथ हमको आगे बढ़ना है तभी हमारा थमसा काम करेगा एंड देन ये मैंने कोई एग्जाम्पल नहीं दे रहा हूं दिस इज नॉट द एग्जाम्पल ऑफ एक्सीडेंट दिज अर वर्निंग फॉर अस आप देखिए अभी बोरोटोरियल काउंसिल के इलेक्शन में क्या रहा एक नेशनल पार्टी जिनके एलआई यूपीपीएल था उनके साथ मिलकर के इलेक्शन में लड़ा था एक साथ जब नतीजा आया यूपीपीएल को बाहर फेंक दिया और BPF को साथ में ले लिया दिस इज दी कल्चर एंड कैरेक्टर ऑफ नेशनल पार्टीज को रुकने के लिए हमको नॉर्थ ईस्ट में थंसा चाहिए वही थंसा है इट इज नॉट सिंपली थंसा बट वो सब चीज को हमको रोकना है एंड आई कैन टेल इन त्रिपुरा वी हैव सीन हाउ मूवमेंट बॉर्न फ्रॉम पीपल एंड लूज देयर स्ट्रेंथ IPFT बना आज आईपीएफ टी का क्या हाल है ट्यूजेस का ट्यूजेस कहा है आई एन पी टी बन पी टी है मैं महाराज जी को बोलना चाहता हूँ टारगेट हो सकता है एनपीपी भी नेक्स्ट टारगेट हो सकता है जब इतना हिस्टोरिकल बैकग्राउंड लेके कई साल पुराने पार्टी खत्म कर देता है उसको हमको खत्म करने में उनको कितना टाइम लग सकता है री हैप्पीड सांगा जी केउट यूनिटी एक साथ रहना हम एंड हमारा मित्र को हमारा फ्लाइट चला जाएगा मैंने बोला आपका फ्लाइट चला जाएगा तो दूसरा फ्लाइट आएगा लेकिन हमारा थानसा चला जाएगा तो हम सब खत्म हो जाएगा आपको चुनना है आपका फ्लाइट चुनना है या थानसा चुनना है थानसा दे नहीं नहीं बोर ना फ्लाइट दे नहीं नहीं थानसा थानसा चाहिए दैट वाज द थिंग सो मैं अंकवान कोक साया दिनी ऑनरेबल चीफ मिनिस्टर मेघालय भाई के वो कोक सानो नहीं जाते वो बुझियो लास्ट टाइम व्हेन आई स्पोक

মন্ডে সাংমা দিনো আমি জানি আজকে আমাদের ত্রিপুরা রাজ্যের অনেক মিডিয়া আপনারা জিজ্ঞেস করতে পারেন এই থানসা দিয়ে কি হবে এই থানসা দিয়ে আমাদের অস্তিত্ব রক্ষা হবে আমাদের কে আর কেউ ফাকা আমাদের আমাদের দাঁড়িয়ে থাকতে হবে নট delhi ডাউন দেয়ার হ্যাড বিফোর নিউ দিল্লি দিল্লিন লিডার মাং নাই

মন্ত্রী অনিমেষ দেববর্মা যে বক্তব্য রেখেছেন তারপর রাজ্য রাজনীতিতে তার ঝড় উঠছে মন্ত্রী থেকে তিনি রাজ্যের ফরেস্ট ডিপার্টমেন্টের অন্যতম মন্ত্রী ক্যাবিনেট মন্ত্রী তিনি নর্থ ইস্টের একটা রাজনৈতিক সভামন্ত্রী গেলেন সেখান থেকে যে বক্তব্য তিনি বললেন রীতিমতো সরকারে থেকে সরকারকে হুমকি তো এই ধরনের বক্তব্য রাখতে পারেন কি পারেন না এই নিয়ে যখন রাজ্য রাজনীতিতে আলোচনা চলছে আবার তিপ্রামথা তাদের অ্যালায়েন্স পার্টনার সেখানের মন্ত্রী অনিমেষ দেব বর্মা তিপ্রামথার বিধায়ক হয়েছেন সেখান থেকে মন্ত্রী পদে নির্বাচিত হয়েছেন তিনি যে বার্তা দিয়েছেন অন্য অন্য দলগুলোকে ছেঁটে ফেলা হচ্ছে তাই তিপ্রামথা হচ্ছে এবার টার্গেট টার্গেটটা কারা মুছে দিচ্ছে আঙ্গুলটা কোথার দিকে উঠছে তাদেরই দল বিজেপির দিকে এই বক্তব্য নিয়ে এবার রাজ্য রাজনীতি আলোচনা চলছে আগামী দিনে এই তিপ্রামথা দলে থেকে বিজেপি তীব্র অ্যালায়েন্স করে অনিমেশ বর্মাকে মন্ত্রী বানিয়েছেন যিনি ক্যাবিনেট মন্ত্রী তো সেখান থেকে আবার বিজেপিকে পাল্টা হুমকি আক্রমণ তীব্র সাথে বিজেপির দূরত্ব বাড়ছে জোট থাকবে কিনা আগামী দিনে এই প্রসেসিং চলবে কিনা এড়েসি নির্বাচনের আগে কি হবে আটাশে নির্বাচনের আগে কি হবে এগুলো নিয়ে রাজ্য রাজনীতি তোল চলছে কিন্তু মন্ত্রী অনিমেষ বর্মা যে বক্তব্য রেখেছেন এটা রাখতে পারেন কিনা না প্রশ্ন তুলেছেন সবাই আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে